স্বাগতম সবাইকে। আজকে আমরা আলোচনা করব নতুন আরেকটি টপিক নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের অভিকর্ষ ত্বরণের পরিবর্তন। এই টপিকটা আজকে আমরা কভার করব, ঠিক আছে? পুরোপুরি কভার করবো না টপিকটা আজকে, বাট আমরা অভিকর্ষ ত্বরণের পরিবর্তনের যতগুলা ক্ষেত্র আছে তার মধ্যে একটা ক্ষেত্র নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? কোন ক্ষেত্র সেটা আমরা আজকে আলোচনা করব। ভূপৃষ্ঠ হতে যদি আমরা h উচ্চতায় উঠি তখন অভিকর্ষ ত্বরণের কি চেঞ্জ হবে সেটা নিয়ে, ঠিক আছে? আমরা তো জানি যে ধরো যে কোনো মহাবিশ্বে যে কোনো স্থানে আমরা তো যে কোনো গ্রহের যদি অভিকর্ষ ত্বরণ দরকার হয় সেটার ইকুয়েশন কি হবে? G is equals to capital G M divided by small r square, যেখানে আর কি নির্দেশ করে সেটা কিন্তু ডিস্টেন্স ফ্রম সেন্টার, অর্থাৎ আমরা যেই গ্রহের অভিকর্ষ ত্বরণ ব্যয় করতে চাইবো সেই গ্রহের কেন্দ্র থেকে সেই গ্রহের পৃষ্ঠ পর্যন্ত যে ডিস্টেন্স সেটাই হচ্ছে অভিকর্ষ ত্বরণ। এবং এই ইকুয়েশনটা কখন প্রযোজ্য বা কখন ভ্যালিড হবে? শুধুমাত্র তখনই ভ্যালিড হবে যখন আমরা পৃথিবীর বা অন্য যে কোনো গ্রহের পৃষ্ঠে আলোচনা করব, অর্থাৎ আমরা যদি পৃষ্ঠে অবস্থান করি সেটার জন্য অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন হচ্ছে এইটা, বুঝতে পারছি? আচ্ছা, তার মানে আমরা যদি পৃষ্ঠে অবস্থান না করি তখন কি অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন এইটা থাকবে? না, তখন কিন্তু অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন এটা থাকবে না, তখন কি হবে? চেঞ্জ হয়ে যাবে। তুমি চিন্তা করো অভিকর্ষ ত্বরণের ইকুয়েশনটা যে আমরা একটু আগে লিখছিলাম সেটা কি ছিল? G is equals to G M by small r square. এখন মনে করো আমরা যদি একটা গ্রহের ভিতরে থাকি তাহলে সেই গ্রহের জন্য জি এর মান তো কখনোই চেঞ্জ হবে না, সেটা তো বুঝতে পারছো। এম কি কখনো চেঞ্জ হবে? না, এমও কিন্তু চেঞ্জ হবে না। তাহলে চেঞ্জ হওয়া পসিবল কোনটা? এই স্মল আর না? অর্থাৎ এই স্মল আর কি কেন্দ্র থেকে পৃষ্ঠের উচ্চতা। বাট আলটিমেটলি আমরা যদি পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি উচ্চতায় উঠি তাহলে মনে করো পৃষ্ঠে আমরা যে যে রকমের বল অনুভব করতাম, আমরা যদি এক কিলোমিটার উপরে যদি উঠে যাই তখন কি পৃথিবী আমাদের সেম আকর্ষণ বলে টানতে পারবে? না। অর্থাৎ পৃথিবী যেহেতু আমাদের সেম আকর্ষণ বলে টানবে না, অর্থাৎ বল যেহেতু ভিন্ন হয়ে গেছে, আমরা ভূপৃষ্ঠ থেকে যেহেতু উচ্চতায় উঠে যাওয়ার পর আমাদের পৃথিবী এফ প্রাইম অর্থাৎ নতুন একটা বলে টানতেছে, অর্থাৎ আমাদের উপর কার্যকর বলটাই যেহেতু ভিন্ন, সো এখান থেকে আমরা বলতে পারি যে জি প্রাইম হবে সেটাও কি হবে? ভিন্ন হবে। অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান চেঞ্জ হবে আমরা ভূপৃষ্ঠ থেকে যতই উচ্চতায় উঠতে থাকবো। তাহলে সেই উচ্চতায় ওঠার পর অভিকর্ষ ত্বরণের মানটা কি হবে? সাপোজ এখানে লক্ষ্য করো, ধরো এটা একটা পৃথিবী, মানে একটা একটা গ্রহ চিন্তা করো, সেই গ্রহের সেন্টার হচ্ছে এটা, সেন্টার থেকে কেন্দ্র পর্যন্ত ডিস্টেন্স অর্থাৎ তার ব্যাসার্ধ হচ্ছে আর।
ঠিক আছে, আমরা আমরা মনে করলাম যে এই যে গ্রহ আছে সেটার পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় আমরা একটা বস্তুকে তুলছি। তাহলে এইচ উচ্চতায় যদি একটা বস্তুকে তুলে থাকি আমরা, তাহলে এখন কেন্দ্র থেকে বস্তুর উচ্চতা কতটুকু? আর প্লাস এইচ না? তার মানে আমাদের যে স্মল আর আছে সূত্রের ভিতরে, সেই স্মল আর এর মানে এখন শুধু আর না, বরং R plus capital R plus H হবে। ঠিক আছে, তাহলে আমরা এই যে স্মল আর এর পরিবর্তে এখানে ক্যাপিটাল আর প্লাস এইচ বসাই দিলাম, অর্থাৎ G H is equals to G M divided by R plus H whole square. এইটা হচ্ছে তখন পরিবর্তিত ইকুয়েশন। তাহলে এটা দিয়ে আমরা এইচ উচ্চতায় কোনো বস্তুকে যদি তুলি, তাহলে ওই মোমেন্টে অর্থাৎ ওই অবস্থানে বস্তু এই পরিমাণ অভিকর্ষ ত্বরণ অনুভব করবে। তাহলে চিন্তা করো, এখন মনে করো এই ইকুয়েশন থেকে তো তোমাকে জি এর মান তো তুমি জানোই, তোমার যদি এই ইকুয়েশন থেকে অভিকর্ষ ত্বরণের মান বের করা লাগে তাহলে তোমাকে পৃথিবীর ভর জানা থাকা লাগবে না? কিন্তু চিন্তা করো পৃথিবী না হয়ে এটা যদি অন্য আরেকটা গ্রহ হইতো, অজানা একটা গ্রহ, তো সেই গ্রহের তো আর তুমি ভর জানতা না। কিন্তু যদি মনে করো ওই গ্রহের সাপোজ ওই গ্রহের যে পৃষ্ঠে, সেই পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের মান তোমার দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে, এবং তোমাকে বের করতে হবে সেই পৃষ্ঠ থেকে এই উচ্চতায় ওঠার পর অভিকর্ষ ত্বরণের মান কত, অর্থাৎ জিএইচ বের করতে হবে। তখন কিভাবে বের করবা? তখন তো ভর দেয়া নাই। সেই কাজটাই করার জন্য আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কি, আমরা তো জানি যে যে কোনো গ্রহের পৃষ্ঠেই হোক সেই পৃষ্ঠের জন্য অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন হচ্ছে এটা, G is equals to G M divide by capital R square, যেখানে আর হচ্ছে ওই গ্রহের ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে এই উচ্চতায় ওই গ্রহের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের ইকুয়েশন কি হবে? G H is equals to G M divide by R plus H. এখন চিন্তা করো এই দুইটা ইকুয়েশনকে যদি তুমি ডিভাইড করো, অর্থাৎ এই এক নং ইকুয়েশনকে দুই নং ইকুয়েশনটা ডিভাইড করো, তাহলে G H by G E কি আসবে? উপরে আর স্কোয়ার নিচে R plus H whole square না? অর্থাৎ এখানে যে আমরা G H by G E পাইলাম সেটাকে আমরা চাইলে একটা কাজ করতে পারি, একটু ভাঙাইয়া একটা কাজ করতে পারি। চিন্তা করো যে মনে করো আর স্কোয়ারটাকে আমরা নিচে নিয়ে আসলাম, তাহলে নিচে নিয়ে আসলে কি এটাকে এভাবে লেখা যায় না? অবশ্যই লেখা যায়। এটাকে যদি এভাবে লেখা যায় তার মানে আমরা এটাকে দেখো একটু আমরা ক্যালকুলেশন করে সেটাই কিন্তু চাইলে এইভাবে লিখতে পারি। লেখা যায় না এভাবে? অবশ্যই লেখা যায়। সো আরেকটু কাজ করি আমরা, ধরো জি ই, সরি জি ই হবে না, ধরো জি এইচ যদি বের করতে হয় তার মানে কি one plus H by capital R inverse two into G E না? তাহলে চিন্তা করো এখানে যে এইচ বাই আর আর যে টার্মটা আছে সেটা কিসের অনুপাত? আমরা ভূপৃষ্ঠ থেকে কি পরিমাণ উচ্চতায় উঠছি সেটার ডিভাইডেড বাই ওই গ্রহের ব্যাসার্ধ না? এই যে মানটা, এই মানটা কি খুব বেশি কোনো বেশি কোনো মান হবে? আমরা যদি মনে করি ভূপৃষ্ঠ থেকে এক কিলোমিটার বা দশ কিলোমিটার উচ্চতায় যদি উঠি, তারপরেও পৃথিবীর ব্যাসার্ধ মনে করো ছয় হাজার চারশো কিলোমিটার, তো সেই ছয় হাজার চারশো কিলোমিটারের সাথে এই দশ কিলোমিটার যে উপরে উঠলাম সেটা কি খুবই বেশি তুলনা করা যায়? খুব বেশি মান কি না? অবশ্যই যেহেতু এখানে বেশি মান না, তাহলে আমরা এখানে একটা কাজ করতে পারি, এই যে এইচ বাই আর যে ভ্যালুটা সেটাকে শূন্যের কাছাকাছি ধরতে পারি। শূন্যের কাছাকাছি যদি হয়, মনে রাখবা আমরা কোনো একটা টার্ম যদি শূন্যের কাছাকাছি হয় তাহলে one plus x to the power n এই টাইপের যেই দ্বিপদী বিস্তৃতগুলো আছে সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র দুইটা পদ লিখলেই হয়ে যায়। সেই দুইটা পদ কি? ওয়ান প্লাস এন এক্স, ঠিক আছে? অর্থাৎ শুধুমাত্র ওয়ান প্লাস এন এক্স এতটুকু টার্ম আমরা লিখবো, তাহলে কিন্তু এনাফ, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা যদি এখানে সেই কাজটা করি, দেখো এখানে কি লিখতেছি আমরা, one plus h by r inverse two, অর্থাৎ one minus two h by r into G না। অর্থাৎ তুমি যদি শর্টকাট একটা জিনিস ইউজ, একটা সূত্র ইউজ করতে চাও তাহলে এই সূত্রটা ইউজ করতে পারো। তাহলে এই সূত্রের ক্ষেত্রে কিছু অ্যাজাম্পশন আছে না? অ্যাজাম্পশনগুলো কি কি? এই এইচ এবং আর এর অনুপাত অবশ্যই ছোট হইতে হবে। তাহলে কোনো কারণে যদি এইচ বাই আর এর অনুপাত যদি বড় হয় তাহলে কি এই ইকুয়েশন ইউজ করতে পারবো আমরা? না। তাই তার মানে এটা শুধুমাত্র স্পেশাল কেস যেখানে এইচ এবং আর এর মানের অনেক বেশি তফাৎ থাকবে, অর্থাৎ শূন্যের কাছাকাছি যখন থাকবে, বুঝতে পারছো? তাইলে তাহলে যেহেতু সব জায়গায় ইউজ করতে পারবো না, তাহলে কোন ইকুয়েশনটা তাহলে আমরা সব জায়গায় ইউজ করতে পারবো? এই যে যেখান থেকে আমরা অ্যাজাম্পশনটা ধরা শুরু করছি তার ঠিক আগ পর্যন্ত যে ইকুয়েশন, ফাইনাল ইকুয়েশনটা পাবো, সেই ইকুয়েশনটাকে আমরা চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারি না। যেমন এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা দেখো কি, উপরে উপরে কি হবে জিএইচ, নিচে জিই, এটা is equals to উপরে আর স্কয়ার আর এটার নিচে হবে r plus h whole square. So এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনটা কিন্তু আমরা কোনো অ্যাজাম্পশন ইউজ করি নাই, অর্থাৎ এই ইকুয়েশনটা সব জায়গায় ব্যবহার করা যাবে। এবং এই ইকুয়েশনে দেখো গ্রহের ভর কিন্তু এখানে নাই, অর্থাৎ এই ইকুয়েশন দিয়েই আমরা আমাদের ডিজায়ার যে রেজাল্ট সেটা পেতে পারি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে যখন আমরা এই উচ্চতায় উঠবো তখন অভিকর্ষ ত্বরণের এইভাবে পরিবর্তনটা হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।